নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজ আমি চলে এসেছি আপনাদের সামনে সুন্দর একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। সম্পূর্ণভাবে পুরনো দিনের একটা বেঙ্গলি রেসিপি। এখানে ফেলে দেওয়া সবজি যেমন বাঁধাকপির উপরের পাতা এবং কুমড়োর যে একটু বড় বড় পাতাগুলি থাকে সচরাচর আমরা এগুলো ফেলে দিই, কিন্তু এই পাতাগুলো না ফেলে দিয়ে সুন্দর করে বেছে পরিষ্কার করে একটু নুন জলে ভাপিয়ে নিয়ে তারপর একটু ঠান্ডা করে এটাকে আমরা একটু পেস্ট করে নেব। চাইলে আপনারা শিলনোড়াতেও করতে পারেন, আমি এটাতে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এখানে দিয়েছি কিছু বাঁধাকপির পাতা, কিছু কুমড়ো পাতা, শাকের পাতা দিয়ে সামান্য পরিমাণে দিয়েছি একটু নুন, আর দিয়েছি বড় চামচের এক চামচ সাদা তিল, আর হাফ টিস্পুন দিয়েছি কুচনো আদা, তিন থেকে চারটে দিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা ঝাল কম বেশি খেলে একটু করে নিতে পারেন। তো আর দিয়েছি সামান্য পরিমাণের একটু নুন, আর দু চামচ দিয়েছি জল। দিয়ে এটাকে এখন আমি সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও করতে পারেন। তারপর পেস্টটা করে খুব সুন্দর হয়েছে পেস্টটা। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে গরম হওয়ার পর সম্পূর্ণ সরষের তেলেই করব। তেলটা গরম, আমি দু চামচ পরিমাণের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়েছি হাফ টিস্পুন কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণের হিং দিয়ে ফোড়নটাকে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করব। তারপর পেস্টটা ঢেলে দেব। আর যেহেতু আমি এটা পেস্ট করার সময় বা বাটার সময় সামান্য নুন অ্যাড করেছিলাম, তাই একটু বুঝে নুনটা আমি এখানে অ্যাড করব। আর সামান্য পরিমাণের একটু হলুদ দেব, একটু মিষ্টি দিয়ে আমি এটাকে আবার ভালো করে একটু নাড়াচাড়া। লাল লঙ্কার গুঁড়ো আমরা দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, দিলে একটু এটার টেস্টটা খুব ইনহ্যান্স করবে। তো যাই হোক, এইভাবে দিয়ে আমি আবার সম্পূর্ণভাবে ভালো করে এটা রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত পেস্টের থেকে জল না শুকিয়ে কড়াই থেকে ছেড়ে আসবে ততক্ষণ আমি এটা ঠিক কষাতে থাকবো, রান্না করব। লো টু মিডিয়ামে ফ্লেমটা রেখে আমি এটা সমানে এটাকে কি করব, রান্না করতে থাকব। এভাবে করতে করতে প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগে। তারপরে এটা দেখবেন জলটা পুরো শুকিয়ে এসছে, শুকিয়ে কড়াই থেকে আলগা হয়ে আসছে। তখন এটাকে আমি কি করব, আস্তে আস্তে গ্যাসটা অফ করে দেব। ফ্লেমটা অফ করে আমি একটা বাটিতে নামিয়ে নেব। ব্যাস, এইভাবে পরিবেশন করার জন্য সম্পূর্ণভাবে আমার এই রান্নাটি তৈরি। এটা খুব বেশি সময়ের দরকার নেই, খুব বেশি ইনগ্রিডিয়েন্টস দরকার নেই, কিন্তু খেতে বন্ধুরা স্বাদ হয় দুর্দান্ত। যখন কোনো সবজি খেতে ভালো লাগে না তখন এই রান্নাটি একবার করে গরম ভাতে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো আপনারা আশা করব নিশ্চয়ই এতক্ষণ আমার এই রেসিপির সঙ্গে বা ভিডিওর সঙ্গে ছিলেন, তার জন্য আপনাদের আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ট্রাই অবশ্যই করবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও বা রেসিপির সঙ্গে। Tata, bye bye.